Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সায়নী সুপ্রিয়ার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আর তোমাদের ভালোবাসা ও ভগবানের আশীর্বাদে আমরাও সবাই, বাড়ির সবাই খুবই ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল সাতটা, আর আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো সকালে কাজকর্ম কী সব করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। কালকে রাত কালকের কিছু বাসি জামা কাপড় ছিল, তো সেগুলোই আমি ছাদে রোদে মেলার জন্য চলে এসেছি। যেহেতু কালকে বৃষ্টি হচ্ছিলো তাই জামা কাপড়গুলো ভালো করে শুকোয়নি। আর যেই দেখেছি সকালে রোদ উঠেছে অমনি আমি জামা কাপড়গুলো মেলার জন্য চলে এসেছি। তারপরে অন্যান্য কাজকর্ম সব সারবো। এগুলো রোদে মেলা থাকলে শুকনো হয়ে যাবে, না হলে একবার যদি রান্নাঘরের কাজে ঢুকি তো আর মনেই থাকবে না এসবের কথা। আর শুধু জামা কাপড় মেলা এটা তো বাহানা মাত্র। সকালবেলা না ইচ্ছা হয় একটু ছাদে এসে বসি। সকালে এই গরমের দিনে বেশ ভালো হাওয়া বয় না সকালবেলাটা, তো এই জন্য মাঝে মাঝে ইচ্ছে করে ভালো করে এসে একটু বসি, কিন্তু সকালবেলা তো টাইম হয়ে ওঠে না, তাই আর হয়ও না। তো দেখো আমি ফ্রেশ হয়ে রুমে এসেছি আর একটু বসে পড়েছি আয়নার সামনে। সারাদিন তো আর নিজের প্রতি নিজের কোনো যত্নই নেওয়া হয় না। আর যবে থেকে গরম পড়েছে না, খালি মুখে জল দিচ্ছি আর ধুয়ে যাচ্ছি। এমনিতে আমার না প্রচুর ঘাম হয়, সারাদিন ঘামের মধ্যে ভিজতে থাকি, তার উপর আবার বাইরেটাতে রান্না করি, তোমরা তো দেখেইছো। তো চলো মুখে জল টল দিয়ে এলাম, এবার একটু সিঁদুরটা লাগিয়ে নেব, তা না হলে না কেমন একটা অন্যরকম লাগে দেখতে। তো দেখো মেয়েও আবার আমার কাছে চলে এসছে, আর ওর যেহেতু শরীর খারাপ তাই টুপিটা পরে রয়েছে। সকাল থেকে বিছানাটা তোলা হয়ে ওঠেনি, তো এখন বাইরে যেহেতু রোদ উঠেছে তাই জানালাটা খুললাম। আর মেয়ে আর টিটু ঘুমোচ্ছিল, আমি তো সেই সকালবেলা উঠেছি, বাবা মেয়ে দুজনে ঘুমোচ্ছিল বলে বিছানাটা আর তোলা হয়ে ওঠেনি। তো ওই জন্য এখন রুমে এসেছি, ওরা বাইরে দুজনে ব্রাশ করছে, তো ভাবলাম এই ফাঁকে আমি বিছানাটা তুলে গুছিয়ে রাখি। আর এই মশারি টাঙানো যুদ্ধে তো রোজই একবার আমায় সামিল হতে হয়, তোমরা তো দেখেইছো। একবার সকালে টাঙাতে হয়, তুলতে হয়, আবার একবার দুপুরবেলা মেয়ে যখন ঘুমোয় তখন আরেকবার টাঙাতে হয়। ঝটপট করে আমি বিছানাটা গুছিয়ে নেব, এরপর তো আবার সারাদিনের অনেক কাজকর্ম রয়েছে না। আর বিছানাটা যদি এলোমেলো হয়ে থাকে না, মনটা উসখুস করে, কখন ঘরে যাব, বিছানাটা তুলে ভালো করে পরিপাটি করে রাখবো। আমার না একটা ন্যাক আছে জানো তো, বিছানা যদি একটু এলোমেলো থাকে খুব একটা ভালো লাগে না, মনে হয় সবসময় সুন্দর করে গুছিয়ে রাখি। তো চলো আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিই। মেয়ে ততক্ষণ বাইরে খেলছে, ওর ওর জন্য এই কাঁথাটা পেতে রাখি। কেন বলো তো, বেডশিটের না অনেক সময় দেখা যায় না পিঁপড়ে বা ছোটো পোকা, কিন্তু কাঁথাটা বেশ পরিষ্কার। আর একটা হালকা রঙের কাপড় দিয়ে ওপরে কভার দেওয়া আছে, তো ওই জন্য কোনো পোকামাকড় বা পিঁপড়ে যদি থাকে আমি খুব সহজেই দেখতে পেয়ে যাই। এখন তো আর রুমে আসা হবে না, তাই রুমটাকে ভালো করে গুছিয়ে তারপরে একেবারে বেরিয়ে যাব রুমের থেকে। আর অনেক না ধুলো ময়লাও পড়ে জানো তো, তার জন্য ভালো করে একটু ঝেড়ে পরিষ্কার করে দিই। আর মেয়ে আবার সকালে বিস্কুটের গুঁড়ো ফেলেছিল বিছানার মধ্যে, তো সেটাও আবার আমাকে ঝাড়তে হচ্ছে। একটু বাদেই আবার মেয়ে এসে বিছানায় উঠে পড়বে। এখন তো আবার মাঝে মাঝে বায়নাও করে, মা আমি বিছানার উপরেই খেয়ে নেব। তো দেখো আমি বিছানা টিছানা গুছিয়ে সোজা গেছিলাম রান্নাঘরে। তো নিজের জন্য আর সবার জন্য বানিয়ে নিয়েছি চা। যদিও অনেকটাই বেশ অনেকটাই গরম পড়েছে, তো তাও মনে হলো সকালবেলা একটু চা খেলে না বেশ ফ্রেশ লাগে জানো তো। অন্য কোনো খাবার তো এখন সকাল সকাল খেতে ইচ্ছে করবে না, আর বেশি বেলাও হয়নি, মোটে সাড়ে আটটা বাজে। তো এখন আর কী খাবো, ওই জন্য চা আর একটু বিস্কুটই অল্প করে খেয়ে নেব, তারপর না হয় বাড়ির সমস্ত কাজকর্ম সারবো। নিজের তো আর ঠিকঠাক করে খাওয়া না সকালবেলায় সময়েও হয়, কখন খাবো বলো তো? মুড়ি বা অন্য যে কোনো খাবার বানিয়ে খেতে গেলে না বেশ অনেকটাই টাইম চলে যায়। আর যেহেতু আমি বাইরেটাতে রান্না করি, তো বেশ অনেকটা রোদ হয়ে যাবে বলে আর আমি আর খাওয়ার জন্য অতটা টাইম দিই না, একবারে রান্না বান্না সেরে তারপর খেয়ে নেব। তো ওই জন্য সকাল সকাল একটু যদি চা বিস্কুট খেয়ে নিই তাহলে আর এখন সকালটা কিছু খেতে হবে না, আবার মেয়েকে খাওয়াতে হয় না, তো ওই জন্য। চা বানানোর পরে উনুনটা যেহেতু ফাঁকা ছিল, তো তাতে আমি ভাতটা না বসিয়ে দিয়ে ঘরের মধ্যে গেছিলাম। তো বেশ ভালোই সেই ফাঁকা সময়ের মধ্যে ভাতটা আমার হয়ে গেছিলো। মাঝে মাঝে দু একবার আঁচটা দিতে হয়েছিল, কিন্তু বেশ ভালো ভাত হয়ে গেছে। তো এখন বসিয়ে নিয়েছি তরকারি। আর দেখো আজকে তরকারি হচ্ছে কুমড়ো, আলু, পুঁই আর তার সাথে মাছের মাথা দিয়ে ঘন্ট। আরও একটা তরকারি বানিয়েছি, তো সেটা তোমাদেরকে পরে দেখাবো। এখন কথা বলতে বলতে তরকারিটা আমি সেরে নেব। তারপরে দেখো জল বসাতে হবে। টিটু আর মেয়ে দুজনেই স্নান করবে। যদিও ডক্টর আবার বলেছেন যে একদম প্লেন ঠান্ডা জলে স্নান করা যাবে না, তো ওই জন্য গরম জলটা এখন চলতেই থাকবে। আর এই সবজির খোসাগুলো দেখছো, এগুলো তো আর ফেলে দেবো না, যেহেতু আমাদের গরু আছে তো তাদেরকে খাইয়ে দেবো। এমনি কোথায় আর ফেলবো, ওদেরকে দিলে ওরা বেশ খুশি মনে খেয়ে নেবে, আমাদেরও খাওয়া হয়ে গেল, ওদেরও হয়ে গেল।
রান্না বান্না করার পরে না বেশ অনেক বাসন কোসনই পড়েছিল, যেগুলো আমার একদমই ধোয়া হয়নি। ভাবলাম আগে রান্নাটাই সারি, বাসন কোসনগুলো পরেই মেজে নেব। তো আর সেই সকালবেলা চা বানিয়েছিলাম, সসপ্যানটা পড়ে রয়েছিল, একদমই খেয়াল ছিল না। একটু যদি জল দিয়ে রাখতাম তাহলে মাজতে এত কষ্ট হতো না। আমারই ভুল, কাজের ফাঁকে আর একবারও মনে পড়েনি। তো সেই দুধের যে সরটা সেটা সাইডে পড়ে একদম শক্ত হয়ে গেছে, আর এখন দেখো ঘষলেও আর কিছুতেই উঠছে না। তো আমি আমার সর্বশক্তি দিয়ে চেষ্টা করে যাচ্ছি, দেখি কতক্ষণে কমপ্লিট করতে পারি। মাঝে মাঝে না নিজের ওপর নিজেরই রাগ হয়, এত ভোলা মন হলে চলে বলো তো? একটা কাজ করতে গিয়ে আরেকটা কাজ বেশি বাড়িয়ে রাখি। এই একটু যদি অল্প জল দিয়ে রাখতাম এত কষ্ট কি আমায় করতে হতো? হতো না তো। কিন্তু কি আর করবো বলো, কাজের ফাঁকে তো মনেই ছিল না। আর বাসনপত্রগুলো এখানে তাড়াতাড়ি মেজে তারপরে আবার খাওয়া দাওয়া রেডি করতে হবে, কারণ খাওয়া দাওয়া না রেডি করলে হবে না। টিটু আবার কাজে বেরোবে, মেয়েকে খাইয়ে দিতে হবে। বেশ অনেকক্ষণ হয়ে গেছে মেয়ে কোনো খাবার খায়নি। ওকে আজকে সকালের খাবার দিয়েছিলাম, কিন্তু খাবারটা দেখলাম পড়ে রয়েছে। বলছে মা আজকে ইচ্ছে করছে না, খাবো না। দেখেছো তো ও এতটা বড়ও হয়ে যায়নি। আর ওকে না আমি খাবার দাবারের জন্য কখনোই জোর করি না, যতটুকু ইচ্ছা হয় ততটুকুই খেয়ে নেয়। তো দেখো আজকে আমাদের রান্না বান্না হচ্ছে আলু আর ওখানে ভেজেছি কুঁদরির ভাজা, এখানে মাছটা ভেজে রেখেছি, আর তরকারি তো দেখলে তোমরা, কুমড়ো, আলু, পুঁইয়ের ডাঁটা আর মাছের মাথা দিয়ে ঘন্ট। ভাতটাও বেড়ে রেখেছি, একটু ঠান্ডা হবে, না হলে তো খেতে বেশ অনেকটা অসুবিধা হবে। তো এগুলো আমি টেবিলের মধ্যে দিয়ে রেখেছি। টিটু স্নানে গেছে, এসে খেয়ে নিয়ে ঝটপট করে বেরিয়ে পড়বে। এখন বাজে ঘড়িতে বিকেল চারটে। তো দেখো মেয়ের জন্য আমি একটু হরলিক্স বানিয়েছি। মেয়েকেও খাইয়ে একটু স্নান টান করিয়ে ভাত খাইয়ে শুইয়ে দিয়েছিলাম, আর আমিও মেয়ের সাথে একটু শুয়েছিলাম। এখন বাজে বিকেল চারটে। তো মেয়ের জন্য একটু হরলিক্স বানাচ্ছি, ওকে একটু খাইয়ে দেবো। আর আজকের ব্লগটা এটুকুই, তারপর আমরা মা মেয়ে দুজনে মিলে ঘুরতে বেরোবো। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা।